এক গৃহবধূ শ্বশুরবাড়িতে অস্বাভাবিক মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার ঋষিপুর অঞ্চলের দক্ষিণ চাঁদপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম পায়েল মণ্ডল, বয়স 18+, স্বামীর নাম আকাশ চৌধুরী, বাড়ি দক্ষিণ চাঁদপুর ঋষিপুর অঞ্চল। এই ঘটনায় গৃহবধূর পিতা কৃষ্ণ মণ্ডল হবিবপুর থানায় লিখিত অভিযোগ করেন মৃত গৃহবধূর স্বামী সহ শ্বশুরবাড়ির মোট 7 জনের বিরুদ্ধে। এবং মৃত গৃহবধূর পিতা জানিয়েছেন, বুধবার সকালবেলা ফোনে জানতে পেরে বুলবুলচণ্ডী হাসপাতালে আসেন এবং দেখেন তার মেয়ে মৃত অবস্থায় রয়েছে। তিনি দাবি করেন, শ্বশুরবাড়ির লোকেরা যোগ সাজসে করে তার মেয়ের গলায় দড়ি পেঁচিয়ে মেরে ফেলেছে বলে দাবি করেন এবং তারপর বুলবুলচণ্ডী আর.এন. রায় গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেন তিনি। অভিযোগের ভিত্তিতে হবিবপুর থানার পুলিশ বুলবুলচণ্ডী আর.এন. রায় গ্রামীণ হাসপাতালে পুলিশ আসে এবং তদন্ত শুরু করে। জানা গিয়েছে, পোস্টমর্টমের নিয়ে যাওয়ার পূর্বে ম্যাজিস্ট্রেট স্তরে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর তদন্তে দেরি হওয়ায় মৃত গৃহবধূর বাবার বাড়ির লোক বুলবুলচণ্ডী হাসপাতাল মোড়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক সাময়িক পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
তো আজকে মানে সকালে ফোন যাচ্ছে রাত্রি 3টার দিকে, ভোর 3টার দিকে, কি তোমার মেয়ে কথা বলছে না, অজ্ঞান হয়ে গেছে, তো হাসপাতালে আইসো তোমরা ওই মালদাতে। এবার আমরা কিন্তু ওই সময় রাত্রে কিন্তু মালদা বেরিয়ে গেছি। এবার মালদা থেকে মানে যারা হাসপাতালে থাকে তো সব গার্ড গাল্লা করে জিজ্ঞাসা করলাম এখানে কোনো ইয়ে এসছে কি, এরকম লাশ এসছে? বলছে না। এবার ওর মায়ের মানে জামাইয়ের মায়ের ওর মোবাইল নাম্বারে ফোন করলাম আবার, দিয়ে বললো কি না বুলবুলিতে আছে। বলছে ভর্তি করেছো? বলছে না, ডাক্তারের সঙ্গে কথা বলছি। এবার তারপরে কিছুক্ষণ পরে যখন ফোন করি তো তখন আমাকে বলে যে আপনার মেয়ে নাই, মারা গেছে। এবার ওই মালদা থেকে তখন আমি এখানে আসলাম, আমার স্বামী স্ত্রী
বুলবুলচণ্ডীতে।
হ্যাঁ বুলবুলি।
কি দেখলেন এখানে?
এখানে এসে তো মেয়েকে দেখতে পাইনি। এবার ডাক্তারের সঙ্গে কথা বললাম, তো এবার বলছে জামাইয়ের দোষ দিছে, আকাশের দোষ বলছে কি যে একবার বলছে ফাঁসি লাগে মরেছে, একবার বলছে চৌকিতে থেকে এইসব করে মরে গেছে।
কে বলছে এটা?
মানে ই জামাই, মানে আমার জামাই, মানে ছেলেটা। মানে
আপনারা থানায় কি অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করলাম কি যে আমরা শাস্তি চাই, মেয়ে মরেছে, আমি যেন ওরা যেন একটাও ছাড়বো না।
কতজনের নামে অভিযোগ করেছেন?
7 জন নামে, ওদের বাড়ির ফ্যামিলি, ওদের বাড়ির ফ্যামিলিকে আমি ছাড়বো না। আমার মেয়েকে মেরে ফেলেছে, ওইখানে মেরে ফেলে এখানে নিয়ে এসছে। আয়সা ডাক্তার দেখছে কি যে মারা গেছে। এবার ডাক্তার।